আপনি কি জানেন রাজস্থানের কোটায় আছে এমন এক প্রাসাদ যেখানে রাত নামলেই নাকি হাঁটতে বেরিয়ে পড়ে এক ব্রিটিশ অফিসারের ভূত? লোকেরা বলে সে রাগী নয়, কিন্তু যদি তুমি ঘুমিয়ে পড়ো সে তোমার গালে চড় মেরে তোমাকে জাগিয়ে দেবে। এটাই হলো BrijrajBhawan Palace, এক রাজপ্রাসাদ যেখানে রাজকীয় ইতিহাসের সঙ্গে লুকিয়ে আছে এক শীতল রহস্য। রাজস্থানের রাজকীয় শহর কোটায় দাঁড়িয়ে আছে এক প্রাসাদ, যার দেওয়ালের ফাঁক দিয়ে আজও ভেসে আসে ইতিহাস আর আতঙ্কের গল্প। এটাই হলো BrijrajBhawan Palace, এক জায়গা যেখানে রাজকীয় ঐতিহ্যের পাশাপাশি বাস করে এক আত্মা। লোকমুখে শোনা যায় এক ব্রিটিশ অফিসারের ভূত আজও এখানে টহল দেয়, কোনো ক্ষতি করতে নয়, বরং কর্তব্য পালন করতে। উনিশ শতকের শুরুতে নির্মিত হয় BrijrajBhawan Palace. ব্রিটিশ শাসনের সময় এটি ছিল ব্রিটিশ অফিসারদের বাসস্থান। পরবর্তীতে এই প্রাসাদ হয়ে ওঠে মহারাজা ব্রিজরাজ সিং এর রাজপ্রাসাদ, আর সেই কারণেই নাম হয় BrijrajBhawan. চম্বল নদীর তীরে দাঁড়ানো এই প্রাসাদ তার বাগান আর নকশায় আজও বহন করে রাজস্থানের রাজকীয় ঐতিহ্য। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ অতীত। আঠেরোশো সাতান্ন সালের ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। এই সংগ্রাম চলাকালীন এখানে নিযুক্ত ছিলেন এক British officer, Major Charles Burton. তিনি তার দুই পুত্রসহ এই প্রাসাদেই থাকতেন। তেইশে ডিসেম্বর আঠেরোশো সাতান্ন, এই সেই রাত যা বদলে দেয় সব কিছু। বিদ্রোহী সেনারা ঘিরে ফেলে প্রাসাদ। মেজর বার্টন ও তার পুত্ররা ভেতরে আশ্রয় নেন। ঘন্টার পর ঘন্টা গুলির লড়াই চলে, কিন্তু শেষ পর্যন্ত প্রাসাদে ঢুকে পড়ে বিদ্রোহীরা, আর মেজর বার্টন ও তার দুই পুত্রকে নির্মমভাবে হত্যা করা হয় এই ভবনের মধ্যেই। পরবর্তীতে ব্রিটিশ সেনারা কোটাকে পুনরুদ্ধার করে। মেজর বার্টনের দেহ সমাধিস্থ করা হয় কাছাকাছি স্থানে, কিন্তু তার আত্মা সে আজও এই প্রাসাদ ছেড়ে যায়নি। রাতের প্রহরীরা নাকি প্রায় দেখে একজন ব্রিটিশ অফিসার টহল দিচ্ছেন প্রাসাদের করিডোরে।
তিনি কারো ক্ষতি করেন না, কিন্তু যদি কোনো প্রহরী ঘুমিয়ে পড়ে তাহলে নাকি তিনি তাকে চড় মেরে জাগিয়ে দেন। এমনকি রাজ পরিবারের সদস্যরাও তার উপস্থিতি টের পেয়েছেন। মহারানী নিজে বলেছেন, মেজর বার্টনের ভূত মন্দ নয়, বরং সে এখন এই প্রাসাদের রক্ষক। আজ BrijrajBhawan প্যালেস একটি হেরিটেজ হোটেলে রূপান্তরিত হয়েছে। যাত্রীরা এখানে আসেন রাজকীয় সৌন্দর্য উপভোগ করতে। তবে অনেকেই আসেন আরও এক রহস্যময় কারণে। তারা দেখতে চান সত্যিই কি মেজর বার্টনের আত্মা এখনো প্রাসাদ পাহারা দেয়। আপনি যদি কখনো কোটায় যান আর রাতে এই প্রাসাদের করিডোরে হাঁটতে যান, আর হঠাৎ যদি ঠান্ডা হাওয়া লাগে বা কারো পায়ের শব্দ শুনতে পান, ভয় পাবেন না। উনি হয়তো মেজর বার্টন, আপনার পাহারাদার, শৃঙ্খলার শিক্ষক। তবে আপনি কি কখনো সাহস করবেন এই ব্রিজরাজ ভবনে এক রাত কাটাতে? সে কথাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নানা ঘটনা জানতে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।